তুই আমার স্বপ্ন পূরণ করবি।
ওরা মারি ফেলালে। যদি আমার আব্বুর বিচার না হয় তাহলে আমিও, যদি আমার আব্বুর খুনের বিচার না হয় তাহলে আমিও একদিন সাব্বির হব।
ওরা আমার আমার বাপ ভ্যান চালায়, কি জন্য ওরা মারলো? আমার বাপ কি অপরাধ করেছে গে?
তোমার নাম কি?
আকাশ হোসেন।
আমি এই মিন্টু হত্যার যেদিন প্রথম গ্যাঞ্জাম হয়েছে তখন আমি কিন্তু যশোরে থাকি। আমার ছেলে যশোর তানজিমুল উম্মাহ হেফজ মাদ্রাসায় পড়ে, আমি ওকে আনতে গেছি। তখনই শুনলাম যে মনিরামপুরে এরকম বিকুলের দোকানের সামনে গ্যাঞ্জাম হচ্ছে, ছাব্বিশ সহ বা আরও ওর সাথে কিছু ছেলেপিলে ছিল, এদের নিয়ে গ্যাঞ্জাম করতে আসছে। আমি মনিরামপুরে এসে শুনি যে তিনজন আহত, হসপিটালে গেছে। আমি হসপিটালে শুনে আমি তাৎক্ষণিক কিন্তু হসপিটালে গেছি। হসপিটালে হসপিটালে যেয়ে শুনি যে একজনের ঢাকা ঢাকায় নিয়ে গেছে আর দুইজন ওই হসপিটালে আছে। মিন্টুর অবস্থা খুব খুবই খারাপ। যাই হোক, আজ দীর্ঘ ধরেন তিন দিন পার হয়ে গেল। পুলিশ পুলিশ বলেছিল যে চব্বিশ ঘন্টার ভিতরে আমি এই আসামিকে অ্যারেস্ট করব। এখনও পর্যন্ত সেই খুনি যে মূল হোতা, সেই খুনি কিন্তু এখনও অ্যারেস্ট হয় নাই। আমি এই এই শিশু দুই এতিম বাচ্চা, আমার আসলে আমার নিজেরও দুটো বাচ্চা আছে, আমি এদের কান্না দেখে আমি কিন্তু আসলে নিজের কান্নাও ধরে রাখতে পারছি না। কারণ এদের কি অপরাধ ছিল? এই দুই শিশু, এই এতিম বাচ্চা, এদের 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 কি উপায় হবে? এদের দায় কে নেবে? মিন্টুকে যারা মেরেছে তারা এখনও পর্যন্ত কোনো প্রকার একটা সহানুভূতি দেখাতে আসেনি, এদের খোঁজ খবরও নেয়নি। এরা আজ তিন দিন ধরে কি খেলো, কি পড়লো, কি করলো, এদের কোনো কেউ এই পর্যন্ত কেউ দেখার নাই। এই ছেলেটা পড়ে সরকারি পাইলট স্কুলে, এই ছেলেটা পড়ে, খুবই ব্রেন। তার আশা ছিল বড় হয়ে সে একজন চাকরিজীবী, বড় চাকরিজীবী হবে। তার বাবার ইচ্ছা ছিল এই ছেলের স্বপ্ন পূরণ করা, ছেলে বড় হয়ে চাকরি করবে, তারা ভবিষ্যতে একটু স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, জীবনযাপন করবে। ছেলেরে বলতো যে বাবা তুই লেখাপড়া কর, লেখাপড়া করে বড় হবি, মানুষের মতন মানুষ হবি, মানুষ হয়ে বড় হয়ে যখন চাকরি করবি তখন আমরা একটু সুখী শান্তিতে বসবাস করব। আমি তো ভ্যান চালাই খাই, তোরা যেন বড় হয়ে যেন ভ্যান ভ্যান না চালাস, এই ভ্যান চালানো খুবই কষ্ট, দিন এনে দিন খাই। এই যে আকুতি, তার যে আশা, এই আশা কে পূরণ করবে? এই ছেলে, ছেলের কান্না, এই শিশু বাচ্চা, এই একটা মেয়ে আছে, আমারও দুটো বাচ্চা আছে, এদের কান্না, এদের আশা কে পূরণ করবে? আমি আমি আমার প্রতিবেশী হিসেবে, আমার গ্রাম হিসেবে আমি প্রথম দিন থেকে এদের পাশে আছি। আমি এরা যতদিন বেঁচে থাকবে, আমার যতটুকু সাধ্য আছে, আমার সাধ্য অনুযায়ী আমি এদের লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম। এরা যতদিন লেখাপড়া করবে, লেখাপড়ার দায়িত্ব দায়িত্ব খরচপাতি যেটা লাগবে ইনশাল্লাহ বহন করবে।